অবৈধভাবে ভারতে প্রবেশ করার অভিযোগে বর্ধমান থানার পুলিশ গ্রেপ্তার করল বাংলাদেশি নেতা সহ দুই দালাল। মঙ্গলবার ধৃতদের আদালতে পেশ করা হলো। বৈধ কাগজপত্র ছাড়াই পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের বাজে প্রতাপপুর মালির বাগান এলাকায় অবৈধভাবে বসবাস করছিলেন ধৃত বাংলাদেশি নেতা রাজু আহমেদ নামে এক ব্যক্তি। গোপন সূত্রে খবর পেয়ে সোমবার রাতেই বর্ধমান থানার পুলিশ বাংলাদেশি রাজু আহমেদ সহ দুজনকে গ্রেপ্তার করে। মঙ্গলবার ধৃতদের বিরুদ্ধে বিনা কাগজে ভারতে প্রবেশ, অবৈধভাবে বসবাস, নানান বিভিন্ন মামলা দিয়ে তাদেরকে অপরাধে গ্রেপ্তার করা হয়। জানা যাচ্ছে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কারণেই জীবন বাঁচাতে নাকি ভারতে এসেছিল। দালাল মারফত মোটা টাকার বিনিময়ে কাঁটাতার পেরিয়ে ভারতে প্রবেশ করে। তারপরেই দালালের হাত ধরেই এই শহর বর্ধমানের উপর এক এজেন্টের বাড়িতে আশ্রয় নেয় বাংলাদেশি রাজু আহমেদ। ভিসা, পাসপোর্ট বা অন্য কোনো বৈধ কাগজপত্র ছাড়াই সে কয়েকদিন ধরে এই শহর বর্ধমানে এজেন্টের বাড়িতে বসবাস করছিল। সূত্র মারফত খবর পেয়ে পুলিশ সেখানে হানা দেয়, গ্রেপ্তার করে পুলিশ বাংলাদেশি আওয়ামী লীগ নেতা রাজু আহমেদ সহ স্থানীয় এজেন্ট শেখ মাজিদ রহমান ও বর্ডার পারাপারকারী সুদীপ কুমার দাস ওরফে বাপনকে।
কেন কেন গ্রেপ্তার করা হলো কেন? কেন?
দাঁড়াও, একবার দাঁড়াও একবার দাঁড়াও, একবার দাঁড়াও, একবার দাঁড়াও।
আরে পেছনে দুটো কই? পেছনে দুটো কই? আরে পেছনে দুটো কই?
সাইড করে।
ছবি করে নিয়ে একবার।
আরে হাত তোল, হাত তোল।
দাদা, তুমি আওয়ামী লীগ করতে? কোন দল করতে দাদা?
নেতা ছিলে?
দাদা, ওখানকার নেতা ছিলে? হ্যাঁ, নেতা ছিলে ওখানকার? এখানে কি করে এসেছিলে?
এখানে কি করতে এসেছিলে?
এখানে কি করতে এসেছিলে?
হসপিটাল নিয়ে যাবে?
হ্যাঁ,
ওখানে কি মারধর করছিল তোমায়?
মারধর করেছিল তোমাকে?